হর হর মহাদেব।
ব্রহ্মময়ী তারামা আর হর হর মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমরা মহাকুম্ভ স্নানে উদ্দেশ্যে প্রয়াগরাজে। মহাকুম্ভ স্নানের উদ্দেশ্য হল পাপ ধুয়ে ফেলা এবং আধ্যাত্মিক শুদ্ধি লাভ করা। তবে কর্মফল অবশ্যই ভালো করতে হবে, কেননা কর্মফল সকলকেই ভোগ করতে হয়, এটা গীতায় লেখা আছে। একটা প্রচলিত কথা আছে না, যে পাপ বাপ কেউ ছাড়ে না। তাই আমাদের সকলকেই কর্মফল ভালো করার চেষ্টা করতে হবে।
এই মুহূর্তে আমরা কুম্ভ মেলায় আছি। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় কুম্ভ মেলার ছবি।
কুম্ভ মেলার উদ্দেশ্য হল গঙ্গার বিশুদ্ধতা বজায় রাখা, আধ্যাত্মিক পূর্ণবিকরণ এবং মুক্তির সুযোগ দেওয়া। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের আকর্ষণ করা। মহাকুম্ভ মেলা বিশ্বের সব থেকে বড় ধর্মীয় সমাবেশ। মহাকুম্ভ মেলা বারো বছর পর পর অনুষ্ঠিত হয় এবং মহাকুম্ভ মেলা চারটি স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী।
হ্যাঁ বন্ধুরা, এবার কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর পালিত হচ্ছে, তাই এই কুম্ভ মেলাটির বিশেষ তাৎপর্য রয়েছে। তাই প্রয়াগরাজে কোটি কোটি ভক্তের সমাবেশ হয়েছে। ছাব্বিশে ফেব্রুয়ারি এই মহা বিশেষ যোগ সমাপ্ত হবে এবং মেলাও উঠে যাবে। সকাল সকাল কুম্ভ স্নান সেরে ফেললাম। স্নান করতে করতে শরীরের মধ্যে অপূর্ব একটা অনুভূতি কাজ করছিল, যা আমি ভাষায় বোঝাতে পারবো না।
হর হর মহাদেব বলতে বলতে স্নান সেরে ফেললাম। তারপর সূর্যদেবকে গঙ্গার জল দিয়ে অর্ঘ্য নিবেদন করলাম। ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপিয়ং মহাধুতিং ধন্তারিং সর্বপাপনং প্রণতস্মি দিবাকরং। স্নান পর্ব সমাপ্ত করে চলে গেলাম নাগা বাবাদের উদ্দেশ্যে এবং তাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এতটুকুই ছিল আমার মহাকুম্ভ যাত্রা। হ্যাঁ বন্ধুরা, এই মহাকুম্ভ যাত্রায় শারীরিক দিক থেকে সামান্য অসুবিধা হলেও মানসিক দিক থেকে খুবই খুশি। জয় মা তারা, হর হর মহাদেব।